এখানে হলুদ, মরিচ, ধনিয়া, এখানে আদা, রসুন, জিরা, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু একসাথে করে মাখাইয়া তেল দিয়া চুলায় বসাই দিমু, পরে করলা ভাজি দিমু। এখন আমি তরকারিটা বসাই দিতেছি। আলুটা একটু সিদ্ধ হয়ে আইলে করল্লা দিয়ে দিমু আর মাছ দিয়ে দিমু, বুঝছেন? এটা পোয়া মাছ, সব মাখাইয়া মুখাইয়া সব মশলা দিয়ে আলু দিয়ে একসাথে বসাইছি। পরে মাছ দিমু আর করল্লা দিমু। বন্ধুরা, আমার এখন আলু আর করলা হয়ে আইছে, এখন আমি মাছটা দিয়া দিতাছি। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামাই ফেলাবো।
বন্ধুরা, এই যে পোয়া মাছ রান্না করছি, এখানে একটা লেজা দিছি, একটা মাথা দিছি, আর এই যে করলা আলু দিয়া রাঁধছি, মাখা মাখা ঝোল কইরা খাইয়া আমারে সাবস্ক্রাইব কইরা দিয়েন, বুঝছেন? সাবস্ক্রাইব কইরা দিয়েন, ভুল কইরেন না। আর আমার চ্যানেলের পাশেই থাকেন। নাতি ভাইরাও আপনারাও সাবস্ক্রাইব করেন, যারা নতুন আছেন করেন নাই এখনও, তারাও সাবস্ক্রাইব করে দিবেন। দুইটা কাঁচামরিচ দিয়া দিছি, খাইয়েন।